Hello students, welcome to Job Exam Set. চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও। 2025 সালের এক স্টুডেন্ট RPF কনস্টেবলের এক্সাম দিয়েছে, সে পুরো ইন্টারভিউ দিয়েছে ভিডিওর মাধ্যমে। দেখো, জানাচ্ছে কোন কোন বিষয়গুলো থেকে তোমাদের জিকে জিএস এসেছিলো, কারেন্ট অ্যাফেয়ার্স কতগুলো এসেছিলো, অঙ্ক, ম্যাথ, রিজনিং কতগুলো করে কোন কোন অধ্যায় থেকে এসেছিলো, সমস্ত জানতে হলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নাও। তোমরা যারা যারা এখনও এক্সামটা দাওনি, এই বিষয়গুলো ফলো করে যাও। আশা করছি তোমরা RPF এক্সামটা এবছরই ক্র্যাক করবে।
আর তারপর দিয়েছে 1991 অর্থনীতি থেকে দিয়েছিল, মানে লক্ষ্যমাত্রা বৃদ্ধির উপর, মানে কিসের উপর ভাবে, মানে তারপর থেকে কোনটা আলগা হয়ে গেল ভারতের সংবিধানে, মানে অর্থনীতিতে, এইরকম একটা কোশ্চেন দিয়েছিল। প্যারিস অলিম্পিকে পদক সংখ্যা শীর্ষ দেশ এটা দিয়েছিল, এটা আমি ভুল করে দিয়েছি। এটা আমি 2020টা মাথায় 2020টা আছে, চীনে মনে হয় 2020 অলিম্পিকে সর্বশ্রেষ্ঠ পদক ছিল, এটা আমেরিকা হবে, এটা আমি ভুল করে দিয়েছি আমি। হিমাচল প্রদেশকে লাদাখের সঙ্গে যুক্ত করে মানে কোন গিরিপথ, এইটা দিয়েছিল। আর 70তম জাতীয় ফিল্ম দিয়েছিল, মানে কোনটা 70তম জাতীয় ফিল্মের সবচেয়ে মানে সেরা ফিল্ম। আমি এটা সেরা ফিল্মটা আটটাম হবে, সেটা আমি কান্তারা করে দিয়েছি, কারণ সেভাবে পড়ে যায়নি কারেন্ট অ্যাফেয়ার্স। আর কান্তারা হচ্ছে, কান্তারা ঋষভ শেট্টি হচ্ছে সেরা অভিনেতা, সেটা আমি কান্তারা ফিল্ম করে দিয়েছি। এর মধ্যে 23-24টা কোশ্চেন আছে, এইখান থেকে জিকে এসেছে, বাকি সব কারেন্ট অ্যাফেয়ার্স। তোমরা যারা এক্সাম আগে দিয়েছো, ভিডিও যদি দেখছো, তোমরা লিখে যাও যে তোমার শিফটে কারেন্ট অ্যাফেয়ার্স কতগুলো ছিল, কারণ যতটা কোশ্চেন আছে সব লিখে দিয়েছি, এর বাইরে একটা কোশ্চেন আমার নেই। আর 70তম জাতীয় ফিল্ম এটাও কারেন্ট অ্যাফেয়ার্স, আমি তোমার তুলে বলে দিলাম যে এরকম কারেন্ট অ্যাফেয়ার্স আসছে। কারেন্ট অ্যাফেয়ার্স সব টাফ টাফ একদম, মানে কারেন্ট অ্যাফেয়ার্সে বলা কিছু নেই, শুধু কারেন্ট অ্যাফেয়ার্স। আমি যে দেখলাম যে মোটামুটি 24-25টা কারেন্ট অ্যাফেয়ার্স আমার শিফটে। আমার তো মক টেস্টের স্কোর 87, 88, 85, 83 এরকম আসছিল, কিন্তু ওইখানে স্কোর আমার অনেকটা ডাউন কী হয়, এবারে কীরকম হয়, জিকেও ভুল হয়েছে 4-5টা আমার, কারণ আমি ইজি ইজি করতে গিয়েও ভুল গেছে। আর ম্যাথগুলো এত ক্যালকুলেটিভ ম্যাথ দিচ্ছে, মানে 25-27 ঠিক আছে, মোটামুটি করা যাবে। 25-27টা যারা ম্যাথ জানে 27টা 28টা করতে পারবে, তারপরে বাকিগুলো <coughs> যে ম্যাথগুলো প্রচণ্ড ক্যালকুলেটিভ, সে দশমিক অ্যান্সার আসবে, সেইটাকে বলছে, মানে বলছে কত কোন জায়গায় হবে, 979, 983 এরকমভাবে দিয়েছে অপশানগুলো। এবার ওইখানে দশমিক মিলানো মানে অসম্ভব ব্যাপার, এত মানে প্রচণ্ড টাফ, ম্যাথগুলো টাফ আছে, 5-6টা ম্যাথ প্রচণ্ড টাফ।
কমপ্লিট করে দিই।
আর রিজনিং ম্যাথ থেকে যদি আমি বলি, এভারেজ গড় থেকে দিয়েছে 5-6টা, এভারেজ থেকে সবচেয়ে বেশি ম্যাথ দিচ্ছে এবারে। এভারেজ থেকে 5-6টা দিয়েছে, কম্পাউন্ড ইন্টারেস্ট থেকে তিনটা, এই কম্পাউন্ড ইন্টারেস্টটাও খেলা করছে, একটু ভালো করে দেখে। এভারেজ ম্যাথগুলো সোজা। সিম্পল ইন্টারেস্ট থেকে দুটো দিয়েছে, ট্রেন টাইম স্পিড সম্পর্কে তিনটে, সরলীকরণ দু তিনটে দিচ্ছে, সরলীকরণগুলো মোটামুটি পারা যাবে। প্রফিট লস থেকে তিনটে দিয়েছে, পার্সেন্টেজ থেকে দুটো, শঙ্কু থেকে একটা দিয়েছে, বৃত্ত থেকে একটা। শঙ্কুটা আমি করে স্কিপ করে দিয়েছি, কারণ ওটা বুঝতে পারলাম না কীরকমভাবে কী হচ্ছে, তাহলে ছেড়ে দিয়েছি। আর রিজনিংয়ের লেটার সিরিজ নাম্বার সিরিজ, মানে এবিসিডির উপরে যে লেটার সিরিজ নাম্বার সিরিজগুলো, ওইখান থেকেই 10-12টা কোশ্চেন আছে। যাদের এক্সাম হয়েছে তোমরা গিয়ে দেখবে, ওইখান থেকে 10-12টা কোশ্চেন পাবে। ভেন ডায়াগ্রাম দুটো দিয়েছিল, সিটিং অ্যারেঞ্জমেন্ট তিনটে দিয়েছিল, সেটা সাত আট জন্য দিয়েছিল। সরলরেখায় বসায় যেটা লম্বা বসে সেইটা দু তিনটে দিয়েছিল। ডিরেকশনগুলো দেখবে, তোমাদের কীরকম দেয় জানি না, আমার ডিরেকশন দিয়েছিল, এক একটা ডিরেকশন মোটামুটি 7-8 লাইন করে লেখা আছে, কোথাও বাঁয়ে যাচ্ছে 20, তারপর 30, ওইরকমভাবে দিয়েছে। আর লেটার পর সংখ্যা হচ্ছে তোমার 2, 3, 4 হয় যেগুলো হয়, এগুলো তিন চারটে দিয়েছিল লেটারের সংখ্যা। ব্লাড রিলেশন থেকে দিয়েছিল দু তিনটা, একটা দিয়েছিল সে এবিসিডি করে, আর দুটো বাকি নর্মাল দিয়েছিল যেরকম লেখায় ভাষায়। এইখান থেকে এইবারে আমার সবচেয়ে আশা ছিল হচ্ছিল জিকেটাই, আমি মানে ভয় ভয় ছিল জিকে প্রথম থেকে। ম্যাথ জিআই আমার অতটা ভয় থাকেনি, ম্যাথ জিআই মোটামুটি ঠিকই হয়েছে। তাহলে কী হয় দুটো আমি মানে শেষে একটা রিজনিং আমার হচ্ছিল, মানে একটা রিজনিং দিয়েছিল 6 9 10 এরকমভাবে থাকে না, তারপর 7 9 13, জিডিতে দেখবে থাকে, যারা রিজনিং টেস্ট দাও তারা জানবে, টেক্সট বুকে যারা দাও। তারপর ওইটা কিছু মিলছিল না, দিয়ে শেষে আমি দেখছি যে 6 9 11 আছে, তারপর আমি দেখছি 8 9 8 কিছু আছে, তারপর তাহলে 10 হবে, তাহলে ওইভাবে আমি করে দিয়ে এসেছি। এইরকম মোটামুটি কোয়েশ্চেন আছে, কিন্তু আমার মক টেস্টে বললাম যে 85 88 এরকম স্কোর আমার আসছিল, কিন্তু এইখানে আমি মোটামুটি করতেই পেরেছি। জিকে আমি অ্যাটেম্প করেছি 26-27টা, মানে 25-26টা অ্যাটেম্পটই করেছি আমি জিকে। আর সেখানে আমি মক টেস্টে জিকে আমি 36-37টা অ্যাটেম্প করতাম, জিকেটা আমার এখানে কমে গেছে, মানে যা এইখানে দিয়েছে সেইগুলো, বাকি কারেন্ট অ্যাফেয়ার্স আমি স্কিপ করে দিয়েছি সব। তার দু চারটা কারেন্ট অ্যাফেয়ার্স করেছি যে এইগুলো হতে পারে সেরকমভাবে, মানে আন্দাজ নয়, মানে কিছুটা জানা শোনা ছিল সেরকমভাবে দিয়েছি, সেগুলো ভুল জানবে। কারেন্ট অ্যাফেয়ার্সের তো বলতে পারছি না, কারেন্ট অ্যাফেয়ার্স কোশ্চেন আমার মনেও নেই, বাকি যা মনে আছে আমি তোমাদের বললাম, এর বাইরে একটাও কোশ্চেন নেই। যতগুলো কোশ্চেন আছে জিকে সব বলে দিলাম তোমাদের, আমি এগুলো দিয়ে দেবো পিডিএফগুলো, পিডিএফ করে হোয়াটসঅ্যাপ চ্যানেল টেলিগ্রাম চ্যানেল তোমার জয়েন হয়ে যাও, সেখানে দিয়ে দেবো। আর আমার এসএসসি জিডির আমার তো ধরো 1.3K মতো সাবস্ক্রাইব ফলোয়ার্স আছে টেলিগ্রাম চ্যানেলে, সেইখানে সবাই বাংলা ভার্সনের পিডিএফগুলো আমি খুঁজেছিলাম ওদের এসএসসি আনসারকে, সেগুলো মার্জ করে আমি তোমাদের দিয়ে দেবো। এখন না দিলেও কিছুদিন বাদে দিয়ে দেবো, মার্জ করতে আমার সময় লাগবে, এখন আমি ব্যস্ত আছি। তাই তোমার টেলিগ্রাম চ্যানেল জয়েন হয়ে যাও, সেইখানে আমি মার্জ করে তোমাদের দিয়ে দেবো সব পিডিএফগুলো। তোমরা ওখান থেকে প্রচণ্ড প্র্যাকটিস করতে থাকবে, যাতে নেক্সট এক্সাম আছে জিডি বা যাই হোক যা এক্সামটা আছে। কারণ আমার প্রচণ্ড আরপিএফটা আশা ছিল অনেকটা যে এক্সামটা ভালোভাবে দেবো, কিন্তু যারা ম্যাথ জিআই জানো মোটামুটি ম্যাথ জিআই করে আসতে পারবে, কিন্তু এই জিকেটা একটু খেলা আছে। আর জিকে কোশ্চেনগুলো সব লেভেলে। আর একটা তো কোশ্চেন তোমাদের বলে দিচ্ছি, এটা আমার একটা কোশ্চেন আমি লিখে নিই তোমাদের এখানে, সেটা বলে দিচ্ছি কী দিয়েছিল। 1857 মানে 1858-র সময় যেটা ভাইসরয় যখন হলো লর্ড ক্যানিং, তারপরে ও প্রথম দরবারটা কোথায় বসিয়েছিল, ভাবা কি লেভেলে কোশ্চেন বুঝতে পারছো? তারপরে লর্ড ক্যানিং প্রথম দরবারটা কোথায় বসিয়েছিল, এটা আমি ভাবলাম যে এলাহাবাদ করে আসবো, কিন্তু বললাম না আন্দাজ দিয়ে লাভ নেই, তার জন্য আমি করলাম না। মানে জিকেগুলো পুরো লেভেলে কোশ্চেন, ইয়ে ত্বরণ লেজার এগুলো তুমি জানো কেউ? ট্যাক্স থেকে একটা কোশ্চেন দিয়েছিল, ট্যাক্স থেকে যে মানে মিলাতে হবে মানে কোন ট্যাক্সটা কীরকম বটে, সেরকম চারটা দিয়েছিল অপশন, এরকম মিলাতে হবে ট্যাক্স থেকে। আর সুপ্রিম কোর্টের যে আর্টিকেলটা দিয়েছে ওইটাও তোমার চারটা আর্টিকেল মানে যেগুলো দেওয়া আছে সেগুলো ভয়ঙ্কর ভয়ঙ্কর, তোমার মনেই থাকবে না, যারা পুরো আর্টিকেল না জানো তারা করতেই পারবে না। আমি যেমন আর্টিকেল 124 সুপ্রিম কোর্ট সম্পর্কে আমি জানি, কিন্তু আর্টিকেল 136টা আনসার হবে ওইটা আমি বাড়িতে এসে দেখছি। তাই তারপরে এইরকমভাবে কিছু আমার কোশ্চেন জিকেও 3 4 5টা ভুল যাবে, আর নেগেটিভ মার্কে 1 আর 3 আছে, সেইটাই আমি ভাবছি, কারণ বেকার দিতে গেলে মনে হচ্ছে এখন। যাই হোক তোমরা ভালো করে পড়ো, যাদের আছে নেক্সট এক্সাম তোমরা কারেন্ট অ্যাফেয়ার্স যদি পারো তো একটু দেখে যাবে, কারেন্ট অ্যাফেয়ার্স না দেখলেও পারবে, কারণ এখন কারেন্ট অ্যাফেয়ার্স পড়তে গেলে বাকি সব ভুলে যাবে। আমি যদি এটার জন্য প্রপার প্রিপারেশন নিতাম আগের থেকে, সেইভাবে আমি মানে সিরিয়াসলি মানে নেইনি এইটা ব্যাপারটাকে, কারণ আরপিএফের মাঝেও আমি ডাব্লিউবিকে মক টেস্ট দিচ্ছিলাম, সেইভাবেই পড়ছিলাম আমি, মানে তোরা গাজ্য দিয়ে পড়িনি।
তাও অনেকটা আশা ছিল আমার, যেহেতু স্কোর মোটামুটি ঠিক আসছিল, আমার কাছাকাছি আসছিল। জিকেটা আমার একটু গোলমাল করে দিয়েছে, বাকি মোটামুটি সবই ঠিক আছে। জিকে আমি বাড়িতে 37-36টা মক টেস্ট অ্যাটেম্প করছিলাম, সেখানে আমি 26-27টা জিকে করে নিয়েছি, 25-26টা, 25টা করে নিয়েছি। তাই অর্ধেক জিকে আমি করেই নি, কারেন্ট অ্যাফেয়ার্সে 25-26টা। তোমাদের হয়তো মনে হতে পারে যে আমি ভাট বকছি, তোমরা যাদের এক্সাম আছে নেক্সট গিয়ে দেখবে যে তোমার শিফটে কতগুলো কারেন্ট অ্যাফেয়ার্স আসছে। যতগুলো কোশ্চেন আমি লিখেছি এর বাইরে একটা কোশ্চেনও নেই, বাকি সব কারেন্ট অ্যাফেয়ার্স। আর তোমরা টেলিগ্রাম হোয়াটসঅ্যাপ চ্যানেল জয়েন হয়ে যাও, সেখানে আমি সব দিয়ে দেবো যা আছে এগুলো। এইখান থেকে বাইরে একটা জিকে কোশ্চেন নেই আমার শিফটে, গ্যারান্টি আমি বলতে পারি। আর ওই একটা মিস হয়েছিল, আমি তোমাদের ওটা বলে দিলাম। আচ্ছা, 1857 বা লর্ড ভাইসরয় মানে লর্ড ক্যানিং প্রথম দরবারটা কোথায় বসেছিল, এইটা কোশ্চেন হয়েছিল। বাকি আর কারেন্ট অ্যাফেয়ার্স একটা আমি লিখে দিয়েছি, বাকি সব কারেন্ট অ্যাফেয়ার্স দিয়েছি আমার শিফটে। তোমাদের শিফটে দেখবে 18 20টা 25টা করে কারেন্ট অ্যাফেয়ার্স প্রতিটা শিফটে প্রায় থাকছে। এবারে যার ভাগ্য ভালো তার শিফটে কম থাকছে। এবার তোমাদের যাদের তাহলে নেক্সট এক্সাম হচ্ছে, তোমরা কোনগুলো এখন পড়ে যাবে? তোমরা এখন পড়ে যাবে 1857 মহাবিদ্রোহ, এখান থেকে গ্যারান্টি হবে তোমরা একটা স্কোর মানে একটা কোশ্চেন কমন পেয়ে যাবে গ্যারান্টি। আর মানে বাদ্যবাদকগুলো পড়ে যাবে, যেমন তবলা বাদক এখান থেকে পাবে। আর সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে তোমরা তোমাদের মৌলিক অধিকার যতগুলো আছে আমাদের, মানে তোমার 12 থেকে 35 যতগুলো আছে এখান থেকে ডিপিএসপি 36 থেকে, কারণ এখান থেকে তোমরা গ্যারান্টি পাস তুলছে কোশ্চেন পেয়ে যাবে। আমার রেকর্ডিং করার কথা ভিডিওটা, তারপর যদি না পাওয়া যায় আসে বলবে, তাই 5 এ প্ল্যান থেকে পাবে, সবুজ বিপ্লব এইখান থেকে পেয়ে যাবে। আর 2011 জনগণনা থেকে পড়ে যাবে, এখান থেকে পেতে পারো। আর বাংলা বিভাগ বঙ্গভঙ্গ এগুলো করে যাবে। আরেকটা কোশ্চেন আমার দিয়েছিল বই, এটা আমার লেখা আছে, আমি তোমাদের মুখে না বললেও তোমাদের আমি টেলিগ্রামে দিয়ে দেবো, তোমরা দেখে নেবে। বৈদিককালে পণ্য বিনিময়ের মাধ্যম কী ছিল? এটা গরু হবে, এটা আমি করেছি, এগুলো আমি জানতাম। আর পশ্চিমঘাট পর্বতে কী ধরনের বর্ষা, এরকম কোশ্চেন দিয়েছিল। তোমরা এই যেগুলো বললাম এগুলো জিকে পড়বে, এখান থেকে তোমরা কমন পেয়ে যাবে, যেটা আমি তোমাদের প্রথম কথা বললাম সেইগুলোর জন্য বললাম। আর 57 মহাবিদ্রোহ মৌলিক।